আওয়ামী লীগের কোনো ধরনের পুনর্বাসনের পরিকল্পনা করা হলে এটা কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে এনসিপি। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেন, ক্যান্টনমেন্ট থেকে রাজনীতিতে হস্তক্ষেপ ২৪ পরবর্তী বাংলাদেশে আর হবে না।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
শনিবার জাতীয় নাগরিক পার্টি লালবাগ জোন আয়োজিত ইফতার মাহফিলে যোগ দেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ বলেন, জুলাই হত্যার সাথে জড়িত আওয়ামী লীগ নেতা ও তাদের দোসরদের বিচার হতে হবে এই মাটিতে। দলটিকে পুনর্বাসন চেষ্টা করলে তা কঠিনভাবে দমনের ঘোষণা দেন তিনি।
কোনো ধরনের বিরাজনীতিকরণ এবং সামরিকরণের চেষ্টা বাংলাদেশে আমরা আর মেনে নেব না। আওয়ামী লীগের পুনর্বাসন কোনো ধরনের পরিকল্পনা করলে তাকে কঠোর হস্তে দমন করা হবে। এবং শুধু আওয়ামী লীগ নয়, এই ফ্যাসিজমের যত দোসর রয়েছে, সুবিধাভোগী রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আমরা নিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
দুপুরে শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করে এনসিপি।
আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল?
দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশে আর আওয়ামী লীগ পুনর্বাসিত হতে পারবে না। হাসনাত বলেন, ক্যান্টনমেন্ট থেকে রাজনীতিতে হস্তক্ষেপ ২৪ পরবর্তী বাংলাদেশে আর হবে না।
ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, 24 পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা। আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই।
সমাবেশে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন অবিলম্বে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের চোখের সামনে আমরা যাদের জীবন যেতে দেখেছি, তাদের রক্তের শপথ, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না।
সমাবেশ শেষে শাহবাগ থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি টিএসসি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। Akhlakus Safa, Jamuna news, Dhaka.